যাত্রা গড় কর গড় পদ উঠা নিয়ে যে পুঁটি মাছ। আরে কেমন হাসছি। কাঁশ ফুল ফুটে রোয়ার কারণ হচ্ছে মা দুর্গা আগমন, মানে মা দুর্গা। একটা দেখতে পাচ্ছি গর্ত আছে, গর্তটা এখন ঝাঁপায় পাইরে। তাহলে বন্ধুরা, তো আবার একটা নতুন vlog নিয়ে স্বাগত জানাই। তো আশা করছি তোমরা ভালো আছো, ভালো না থাকলে ভালো থাকার চেষ্টা করো। তো এখন যাচ্ছি আমরা মাছ ধরতে। তো আমার সাথে আরো 4-5 জন আছে। তো ওরা আগে চলে গেল বড়শি। একটা পুকুর আছে, পুকুরে তো আমার মাছ আছে, তো আমরা বড়শি এখন মাছ ধরবো। তো আমার আগে চলে গেল ওরা, তো আমি একটু ওদের লেট হয়ে গেল, কারণ আমার ঘরে ভাত খাতে ছিল, ভাত খেয়ে আসতে আসতে দেখছি ওরা চলে গেছে, তো আমার একটু লেট হয়ে গেছে। চলো তোমরা এখন ওদের সামনে যাই করে দেখাই কে কে যাচ্ছি। একটা দেখতে পাচ্ছি গর্ত আছে, গর্তটা এখন ঝাঁপায় পাইরিয়া দেবো। তো দেখো যদি পারি তো ঝাঁপায় পারি। দেখো গর্তটা কোনো রকম ঝাঁপায় পাইরে নিয়েছি। তো বন্ধুরা, এখন আমি রয়েছি একটা আড়ের ধারে, আর এখানে কাঁশ ফুল ফুটিয়ে রয়েছে। আর কাঁশ ফুল ফুটিয়ে রোয়ার কারণ হচ্ছে মা দুর্গা আগমন, মানে মা দুর্গা আসছে, ওই জন্য এই সময়টা কাঁশ ফুল ফুটিয়ে। তোমরা চারিদিকে আমার পেছনে দেখতেই পাচ্ছ, চারিদিকে কাঁশ ফুল ফুটিয়ে আছে। এই দেখো গাইস, কাঁশ ফুল মানে হচ্ছে মা দুর্গা আগমন। ফাইনালি এখন আমরা পুকুর পৌঁছে গেছি। তো এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ, ভাইদের সাথে চলে এসেছি মাছ ধরতে বড়শি নিয়ে। আর এই পুকুরটায় অনেক মাছ আছে। আর এই যে দেখছো চার ভাই মিলে একসঙ্গে অনেকজন কৃষ্ণ পদ উঠা নিয়ে যে পুঁটি মাছ।
আর ইয়ার পুঁটি।
আরে কেমন হাসছি, হাসি দিন দিচ্ছে একটা মাছ উঠাই। কি মাছ বটে?
পুঁটি।
পুঁটি, পোঁঠা। এই যে পোঁঠা উঠা নিয়েছে দুটো, আর দুটো তেলেপিয়া বেড়ে বেড়ে উঠে আছে। তবে এই যাত্রা করে দিল প্রথমে উঠাই নি করে তেলেপিয়া মাছ উঠাই যাত্রা। গড় কর গড় কর। এইখানে এখানে পাঁচটা বড়শি হয়ে গেল, পাঁচজনের মধ্যে ধরছি। এদিকে গোপাল আছে, গোপালকে বহনি করেছি উঠাই।
মনে করে দিয়েছি গোপাল তেলাপিয়া।
কি মাছ? তেলেপিয়া, তেলেপিয়া। আর ইয়ে একটা বহনি করেছে কালবাগুস। আর আমাদের ছোট্টু উঠাইছে একটা, কৃষ্ণপদ উঠাইছে তেলেপিয়া।
তেলাপিয়া।
আর ওই যে একটা আছে ছোটু, ওই ছোটু পারে নাই, তো আর খাচ্ছেই নেই। খাবে এখন একটু ধৈর্য ধরতেই হবে। চার ভাই মিলে একসঙ্গে মাছ ধরা হচ্ছে, আটা দিয়ে ফেলেছি।
আচ্ছা, চারজনে মিলে পুকুরটা এখন বড়শি ফেলা হচ্ছে। এখন একজন উঠান দিল,
যাত্রা করিস না রে।
একজন উঠান দিল পুঁটি মাছ। আর রোদটা দিলে এখন দমে রিবকি হবে।
দৌড়ি না কর পকেট পকেটে
ধরি না রিবকি আছে নাকি?
না দৌড়ে যাচ্ছে না।
কম খাবার
পাথর মনে করছি কি কি এই উল্টো দিকে দাঁড়া আছে
আমারটা খাইয়ে চলে গেল, চলে আমার দেখা
ইয়ে উল্টো ইস তাহলে খাচ্ছে না কিছু তাহলে ডুবে দেবো না যাও লিখে কিছু কই।
দাঁড়া।
ওটা ডাঁকাতে দিবি, তারপরে ঝাঁকবি। ধৈর্যই ধরছে নাই। এখন এই ছোটটা রিবকি আছে।
বাবা এটা নেবি না
আমি ইহারা নিয়ে কেঁচুয়া
টমাটো নেবি নাকি এই বনছি
নিয়ে
মাছ ধরে এখন আমরা চলে যাচ্ছি ঘর।
হাই গাইস,
গাইস দেখছো মাছ ধরার লাইন,
করে খাওয়া চারো ঢুকো কম নাই খাবে।
4-5 জন আমাদের। আর ম্যাগটা কেমন আসছে ওদিকটা থেকে দেখো। আজ রে ষাঁড় করো রে, ষাঁড় করো রে, ষাঁড় করো সেদিকে।
বাবা চোখ দিয়ে আজকে ম্যাচ বা
ম্যাগটা কেমন আসছে ওদিকটা, ছুঁড়ে নিয়ে আসছে। আচ্ছা ম্যাগটা কেমন আসছে।
বলু তো পাইলাম নাকি এখন ভালো রস রস মারি
এখন আমাদের মাছ ধরা, এখন আমরা ঘর চলে যাচ্ছি।
ফাড়িয়ে দিবে ফাড়িয়ে
দেখতে থাকো আবহাওয়াটা।
ওরে কে খেতে হয় না মাছ দিকে লেবে
জল আসছে।
আবার মাছ কি বলে ওদিকে বড়িয়া আবার মাছ।
তো আজকের সময় একটা ষাঁড় গরু দেখা পাইছিলি, এটা আমাদের এখানেই থাকে। তো চলো গাইস, এবারে নেক্সট vlog দেখা, টাটা।